হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি সেমাইয়ের জর্দার রেসিপি নিয়ে। সেমাইয়ের জর্দা কিন্তু সবাই করতে পারে, কিন্তু তারপরেও কখনো গলে যায় অথবা ঝরঝরা হয় না। সেই কারণে আজকে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে কিছু বাদাম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এটা ভালো করে ভিজানো দুই তিন ঘন্টা হয়ে গেলে এই খোসাগুলো ছিলে ভালো করে আমি একদম কুচি করে নিব। আর এখানে সেমাই এক প্যাকেট নিয়েছি, সেমাইটা কিন্তু ভালো করে ভেঙে নিচ্ছি প্যাকেটের ভিতরেই। আর একটা প্যান দিয়ে এখন চুলায় একদম মৃদু আঁচে কিন্তু এটা করতে হবে। সেমাইটা পুরাটা নিয়ে এবার ঘি দিয়ে দিব, একদম টেবিল চামচের এক চামচ আর হাফ চামচ ঘি কিন্তু অবশ্যই দিবেন। সেমাই যদি ঘিয়ের গন্ধটা না হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। ভালো করে ঘি দেওয়ার পরে আমি সেমাইটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আঁচটা কিন্তু একদমই লোতে দেয়া। আর ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি মেজারমেন্ট কাপ নিচ্ছি না, বাটি মেপে আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এক বাটি চিনিতে কিন্তু এক বাটি পানি দিবেন, এইটাই হচ্ছে পারফেক্ট মাপ। আর এক প্যাকেট আপনারা সেমাইয়ে এক বাটি চিনি দিলে একদম মিষ্টিটাও একদম পারফেক্ট হবে, কোনো চিন্তার কোনোই কারণ নাই। আর একদম এক বাটি চিনি দিয়েছি, এবার এক বাটি পানি দিয়ে দিলাম। আর আমি একটু এলাচ দিয়েছি দুইটা, আর দারচিনি এক টুকরা দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি চিনিটা আর পানিটা ভালো করে মিশে গেলে একদম আমি এখানে যে বাদাম কেটে রেখেছিলাম সে বাদাম আর কিশমিশ দিয়ে দিব। কিছুটা বাদাম আমি উঠিয়ে রেখেছি, সেটা আমি পরে পরিবেশনের সময় দিব। আর এখন বাদাম কিশমিশটা দেওয়ার পরে আমি কিন্তু এখন ঢেকে দিব। আঁচটা কিন্তু একদমই মৃদু আঁচে আছে, এটা জোরে জাল দিতে যাবেন না কিংবা মিডিয়ামেও জাল দিবেন না, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে কিন্তু সেমাইটা একদমই সিদ্ধ হবে না। সেই কারণে একদম মৃদু আঁচে আর এইভাবে আমি যেই মাপটা দেখিয়েছি একদম পারফেক্ট কিন্তু মাপ। আর এই মাপে আপনারা করলে একদম ঝরঝরা একটা সেমাইয়ের জর্দা আপনারা করবেন। আমরা কিন্তু সেমাইয়ের জর্দা বলে থাকি, এক এক অঞ্চলে এক একটা বলে হয়তো, সেটা আপনারা কে কি বলেন আমাকে কি প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি এখন তিন চার মিনিট পরে এসে কিন্তু ঢাকনিটা খুলেছি, খুলে দেখলাম একদম কিন্তু পানিটা টেনে গিয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে আবারও ঢেকে দিব। চুলা কিন্তু বন্ধ করে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি এসে এটা পরিবেশন করব। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন কিন্তু জালটা কিন্তু আমার বন্ধ ছিল, সেমাইটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন সেমাই কিন্তু কোনো রকম সেমাইটা গলেও যায়নি অথবা একদম মানে নরমও হয়ে যায়নি, একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অজস্র ধন্যবাদ। সেমাই কিন্তু বাসায় সবসময় থাকে, হঠাৎ করে মেহমান আসলে একটা চিন্তায় পড়ে যায় আমরা কি দিব, তখনই কিন্তু এরকম একটা সেমাইয়ের জর্দা করে আপনারা পরিবেশন করতে পারেন। যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আবারও বলছি, সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।